জমানার শ্রেষ্ঠ बुजुर्ग শামসুল হক ফরিদপুরী রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি যিনি তার এলাকায় যাবেন তখন তো আর বন্যা শুধু এমন ব্রিজ ছিল না এটার কল্পনাও করা যায় না আল্লাহর ওলি নদী পাড়ে গেলেন নৌকার মাঝি তাকে চিনে ফেলেছে ফেলেছে চিনবেই না কেন গোটা বাংলাদেশের একজন গৌরব ছিলেন শামসুল হক ফরিদপুরি ফরিদপুর আল্লাহকে চিনতে পেরে নৌকার মাঝি বললো হজুর আমার নৌকা আপনি উঠে যান আমি যোধা টাইমে আমি আপনাকে আপনার গন্তব্য স্থলে দিব টেনশন করতে হবে না আল্লাহর অলিকে ডাক দেয়া গো আল্লাহর অলি গো আপনি উঠেন গাঁটে গাঁটে নৌকা বিরাইয়া অন্যান্য প্যাসেঞ্জারদেরকে নামাইয়া সর্বশেষ আমি আপনাকে নামাবো যেহেতু সবার শেষে আপনার গাঁট আপনার বাড়ির সবার থেকে অনেক দূরে তাই আপনার কোনো টেনশন নাই আল্লাহ রলি তিনি সফর হালতে সফর করার জন্য রওনা করলেন দীর্ঘ পথ যাইতে যাইতে আল্লাহ একটা পর্যায়ে এমন একটা এলাকায় গেলেন সকল নৌকার প্যাসেঞ্জার কে নৌকার মাঝি নামায়া দিয়েছে আমার শুধুমাত্র একা তিনি আছেন আরো অনেক দূরের পথ তিনি তার বাড়িতে গিয়ে পৌঁছাবেন বাড়িতে যাওয়া নাকি হঠাৎ করে একটা হাউনের কাছি যখন নৌকা পিন্ধল আল্লার উনি ডাক দে বলেন কে নৌকার মাজি একানে তুমি তামাও আমি আর সামনে যাবো না একানে তুমি আমাকে নামায়া দা

চতুর্দিকে শুধু পানি আর পানি আর পানি মাঝে মধ্যে একটু রাস্তা আছে মাঝে মধ্যে হাওড়ের মাঝখান দিয়ে ছোট ছোট রাস্তা আছে এখান দিয়ে আপনি কোথায় যাবেন এই রাস্তা গুলি বন পানি দিয়ে একেবারে রাস্তা গুলি পর্যন্ত ডুবে গেছে আল্লাহ ডাক দিয়ে বলেন না কোথায় যাব আর যাব না এইটা তোমার জানার কোন দরকার নাই তুমি আমাকে নামায় দাও আমি জাগায় নাম দি চাই বাদ্য হইয়া ওই নৌকার মাঝি আল্লাহ রুলিকে নামায় দিলেন হাওর এলাকায় যখন নামায় দিলেন আল্লাহ রুলি হাওড়ের মাঝখান দিয়ে ছোট্ট একটা রাস্তা ওই রাস্তা দিয়ে তিনি হাঁটতে শুরু করলেন নৌকার মাঝি অন্তরের ভিতরে কৌতূহল জেগেছে যেহেতু সে আগে থেকে জানে তিনি আল্লাহ রুলি আল্লাহ ওয়ালারা তাদের মাধ্যমে এমন কিছু কারামত এমন কিছু অলৌকিক ঘটনা ঘটে যায় যাগুলো কল্পনা করা যায় না আল্লাহর ওলিকারে কোনো মানুষ নাই নৌকা গায় না নাই আউনের মা আজ গানি আল্লাহর সফর করতে শুরু করলেন নৌকার মাঝি বড় আশ্চর্য নৌকার মাঝি পিছুনি পিছুনি যায় আল্লাহর অলিকার বলে নাই সেদি পিছুনি পিছুনি যায় নৌকার মাঝি কিছুক্ষণ করে তাকায় দেখে আল্লাহর অলি একটু সামনে আগাইলেন আগানোর পরে হঠাৎ করে তাকে দেখে চতুর দিক থেকে আল্লাহর কে এমন ভাবে ফিরেছি মনে হয় যেন তার সঙ্গে এখন ও হৌক তার সঙ্গে রওনা হয়েছে হয়েছে নৌকার মাজীবন আশ্চর্য এরা কোথা থেকে আসলো দেখতে আবার দপদবে সাদা পুশ্বাস পরি মানুষ লাগে কিন্তু যদিও এমন লাগতেছে মনে হয় যেন একটু ভিন্ন ভিন্ন ভাব ভিন্ন ভাব ভিন্ন আসলে তারা কোন মানুষ স্ন্যাব তারা হলো জিন্দা জি আল্লার উনি তারা বেজন করেছিল ও আল্লার মলি আপনি যখন বাড়িতে যাবেন যাওয়ার পথে আপনি আমাদেরকে একটু ইলমে ওহির শিক্ষা আপনি আমাদেরকে দিবেন হাদিসের দর্শ আপনি আমাদেরকে দিবেন আল্লাহর রুলি বাবলেন নৌকার মাসি চলে গেছে তিনি তার দিকে আত্মা গাইলেন আল্লাহ রলি ওই সাদা পোশা করি মানুষ যিনি কিনে এক জায়গায় বসলেন হাদিসের দশ দিলেন দশ দিয়ে তিনি যখন আবার রওনা করলেন ঠিক সেই সময় নৌকার মাঝি পিছন দিক থেকে ডাক দেয়া বন্ধেছে আমি তো আপনার পিছনে পিছনে আছি আল্লাহ রুলি বড় আশ্চর্য হয়ে গেলেন আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করেন তুমি পিছনে লুকাইয়াছিলে আমাকে বললা না কেন তাহলে কি তুমি সবকিছু দেখেছো হ্যাঁ সব কিছু দেখেছি কিছু যদি দেখে থাকো সম্মান শব্দাম এইগুলি গে তুমি মানুষের সামনে বলবা না মানুষের সামনে যদি বলো তাহলে তো আমার সব কিছু প্রকাশ হয়ে যাবে কারণ আল্লাহ বলারা সবকিছু প্রকাশ করতে রাজি না তারা তাদের অলৌকিক ঘটনা প্রকাশ করতে রাজি না আর আমাদের সমাজে অনেক বন্ড পিনাছে অনেক মিথ্যা বানোয়ার কানামতি সমাজের মানুষদেরকে দেখায় মানুষদেরকে তাদের আকৃষ্ট করতে চায় আর সত্যিকার আল্লাহ যারা তারা দেখবেন তারা কোন ঘটনা ঘটি গেলে পরে এটার মানুষের সামনে প্রকাশ করতে রাজি না ভাইরা ভাইরা এই জন্য আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সত্যিকারের আল্লাহ ওয়ালা জানা এদের কোনো ভয় নাই এদের কোনো চিন্তা নাই এদের কোনো টেনশন নাই আল্লাহ রাব্বুল আলামিন তাই তো পবিত্র কোরআনুল কারীমে নিবিতর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলা ইন্না আল্লাহি লা খাওফুন শুনে নিশ্চয় যারা আমার বন্ধু তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই চিন্তা নাই আল্লাহর বন্ধু আর বন্ধু যারা আল্লাহর বন্ধু হয়ে যায় তাদের কোনো ভয় ডাকতে পারে না শুধু মানুষ তাদের অনুসরণ করে তা জিনেরা পর্যন্ত তাদের কথা শুনে শামসুল হক ফরিদপুরি জিন জাতিদের কেউ পরাইতে নেই যে ঘটনা বললাম জিনেরা তাদের দর্শে বস্ত অসংখ্য আমাদের আলেম রাসি হকানি তরিকার আলেম রাশি যাদের কাছে শুধু মানুষ লেখা পড়া করেছে তা না জিন জাতিরা তাদের কাছে লেখা পড়া গুনেছি বাইরে আমার এজন্য আপনি আল্লাহ বলা হয়ে যান আল্লাহ আপনার হয়ে যাবে মানলাহুল মাওলা ফালা গুনকুল যা যে আল্লাহর হয়ে গেছে আল্লাহ তার হয়ে যায় টেনশন নাই আল্লাহ যদি আপনার আমার হয়ে যায় গো

আল্লাহ রব্বুল আলমিন ডাক দেয়া বলে আমার অলিকারা জাতির ভিতরে দুইটা গুণ থাকবে গো এরা হবে আমার মনে এক নাম্বার জাতির ভিতরে ইমান থাকবে দুই নাম্বার যারা মোত্তাকে হবে তাকোয়া থাকবে তাকোয়া থাকবে আমাদের সমাজের ভিতরে এমন অনেক পীরে না নিজে না পর্যন্ত নামাজ পড়ে না যেই পীরে নিজে নামাজ পড়ে না এই পীরের মুড়িদের হালত কি হবে হালত কি হবে ভাই না আমার শুনে এই পৃথিবীতে আল্লাহ চিনার দুইটা লক্ষণ খাটি ইমান থাকতে হবে এবং পরহেজ গাড়ি থাকতে হবে শামসুল হক ছিলেন খাঁটি একজন ইমানদার তিনি ছিলেন একজন মোত্তাকি আজও পর্যন্ত ফরিদপুরে এলাকায় গেলি শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ গেলেন কত স্মরণ হয় এমন বুজুর্গরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আজ পর্যন্ত দুনিয়ার মানুষ তাদেরকে ভুলে না আজও পর্যন্ত ইতিহাসের পাতায় তাদের নাম স্মরণ অক্ষরে লিপিবদ্ধ আছে জাতির মানুষ সমাজের মানুষ আজও পর্যন্ত তাদেরকে ভুলে না এবং ভুলতে পারে না ভাইরাম আসুন এই বলছিলাম আমরা যদি আল্লাহ ওয়ালা হয়ে যাই আল্লাহ আমাদেরকে বলবে না অবশ্যই বলবে